অস্থায়ী একটি গাড়িতেই চলছে সংবাদ সম্পাদনার কাজ। কেউ আবার তাঁবুতে বসেই প্রচারের জন্য সহকর্মীদের সংবাদ পাঠাচ্ছেন। যুদ্ধবিধ্বস্ত গাজায় এসব গাড়ি আর তাঁবুই এখন সংবাদ মাধ্যমের নিউজ রুম। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর চালানো তীব্র হামলার ফলে ধ্বংস হয়েছে বহু সংবাদকেন্দ্র ও অফিস। ফলে ফিলিস্তিনি সাংবাদিকরা গাজা সিটির অফিস থেকে দক্ষিণাঞ্চলীয় এলাকা, বিশেষ করে খান ইউনিসের হাসপাতাল সংলগ্ন এলাকায় স্থানান্তরিত হয়েছেন। সেখানে গাড়িতে ও অস্থায়ী তাঁবু খাটিয়ে মোবাইল নিউজরুম তৈরি করে কাজ চালাচ্ছেন তারা। হাসপাতাল এলাকাগুলোতে জেনারেটর ও ইন্টারনেট সুবিধা থাকায় সাংবাদিকরা ফোন, ল্যাপটপ ও ক্যামেরা চার্জ করে রিপোর্টিংয়ের কাজ বজায় রাখতে পারছেন। নিরাপত্তার ঝুঁকি থাকায় অনেক সাংবাদিক গাড়ি ও তাঁবুতেই ঘুমাচ্ছেন। খান ইউনিসে তীব্র গরমের মধ্যেই পাতলা গদিতে ঘুমাতে হয় সাংবাদিকদের।
للعالم وللمجتمع الدولي بضرورة الضغط على سلطات الاحتلال الإسرائيلي توفير الحماية للصحفيين الفلسطينيين، وأيضا بضرورة العمل على توفير كل وسائل الحماية والعمل على إدخال الصحافة الأجنبية إلى قطاع غزة لتوثيق ما يجري على أرض الواقع من عمليات قصف إسرائيلية بحق المدنيين من استهداف الصحفيين والأطباء، وأيضا من حالات التجويع نتيجة الإقماع كصحفيين كتغطية مستمرة لإيصال صوت وصورة المدنيين في قطاع غزة إلى العالم من خلال توثيق الجرائم المتواصلة منذ عامين تجاه الفلسطينيين في مختلف المناطق في القطاع.
সাংবাদিক হিসেবে আমাদের কাজ হল গাজা উপত্যকার বেসামরিক নাগরিকদের কণ্ঠস্বর এবং বাস্তব চিত্র বিশ্ববাসীর কাছে পৌঁছে দেয়া, যেই কাজটি আমরা ডকুমেন্টেশনের মাধ্যমে গত দুই বছর ধরে ধারাবাহিকভাবে করে যাচ্ছি। ফিলিস্তিনি সাংবাদিকদের সুরক্ষা প্রদানের জন্য ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের উপর চাপ প্রয়োগ করতে হবে। বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের বোমা হামলা, সাংবাদিক ও ডাক্তারদের লক্ষ্য করে হামলা এবং ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের কঠোর অবরোধের ফলে এখানে যে বিপর্যয় ঘটছে তা রেকর্ড করার জন্য বিদেশি সাংবাদিকদের গাজা উপত্যকায় প্রবেশের অনুমতি দিতে হবে। সেই সাথে তাদের জন্য সকল ধরনের সুরক্ষা ব্যবস্থাও প্রদান করতে হবে।
গাজায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে বৈশ্বিক সংবাদ মাধ্যমগুলোর মধ্যে আল জাজিরাই সবচেয়ে বেশি সোচ্চার, আর এ কারণেই হয়তো ইসরায়েলি বাহিনীর নিশানায় পড়েছে সংবাদ মাধ্যমটি। গত বছরের এপ্রিলে আইন করে আল জাজিরার সম্প্রচার বন্ধ করে ইসরায়েল। এরপর সেপ্টেম্বরে ফিলিস্তিনের পশ্চিম তীরের রামাল্লা শহরে আল জাজিরা টিভির কার্যালয়ে অভিযান চালিয়ে বন্ধের নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। ব্রাউন ইউনিভার্সিটির এক গবেষণা বলছে, গাজায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় প্রায় দুশো সত্তর জন সংবাদকর্মী নিহত হয়েছেন, যে সংখ্যা কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, এমনকি প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেও বেশি। গত দশ আগস্ট গাজা সিটির আল শিফা হাসপাতালের বাইরে তাঁবুতে থাকা অবস্থায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হন আল জাজিরার বরেণ্য সাংবাদিক আনাস আল শরীফ। একই হামলায় প্রাণ হারান আরও চারজন সংবাদকর্মী। এমন হত্যাকাণ্ডে বিশ্বব্যাপী নিন্দার ঝড় ওঠে। কিছুর পরও থেমে যাননি ফিলিস্তিনের সংবাদকর্মীরা। জীবনের ঝুঁকি নিয়েই গাজার বাস্তব চিত্র বিশ্বের কাছে তুলে ধরতে কাজ করে যাচ্ছেন তারা। তাদের বিশ্বাস, একদিন গাজা মুক্ত হবে, আর সেদিন তাদের ত্যাগ কিছুটা হলেও মূল্যায়ন সম্ভব হবে।